আজকে সারাদিন হইতেছে আপনাদের ভাইয়ার এই 3 দিন 4 দিনের যে কাজের গ্যাপটা সেটা ফিল আপ করার দিন। এই সামনের যে ক্ষেতটা আমাদের টমেটো, এখন তো কাজ মাশাআল্লাহ। আচ্ছা ঠিকই বলছি তাইলে, আমি এখন একটু একটু কৃষিকাজ শিখে গেছি। লাস্ট বারের মতো মাটিগুলার একটু কোপ দিয়া দিতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আপনাদের ভাইয়া আবার নতুন শুরু করছে ফুলকপির এই ক্ষেতটা। এখন কিন্তু একটাও ফুলকপি নাই এখানে। আজকে কয়েকটা ছিল, এই যে কয়টা, 1 2 আর 6টা ছিল, উঠায় দিল। আর এখন আবার নতুন করে তো দিছেই আগেই, ওই যে ছোট ছোট খাই দেখা যায় না, ওইখানে হইতেছে করলা। এতটুকু জায়গা তার বাকি ছিল, আজকে সেইখানে সে আরো দুইটা দিবা না তিনটা দিবা?
তিনটা তিন সাইডে।
আচ্ছা তিনটা খাই কইরা আরো করলার চারা দিবে তিনটা। তো এইগুলা হইতেছে তার কাজ। এই 3 দিন আমরা তো কোনো ধরনের ভিডিও বা কোনো পোস্ট করি নাই, অনেক আনন্দে ছিলাম, বাড়ি ভরা মেহমান ছিল। তো মেহমান যাওয়ার সাথে সাথে আমাদের আর কি দৈনন্দিন যে কাজ সেগুলো শুরু হয়ে গেছে। তা আসলাম দরগার ক্ষেতের জন্য। আর দেখেন এই পাশে কিন্তু অন্য সবার সুন্দর সুন্দর টমেটো গাছ হইছে, যে দেখাই, এই যে এগুলো অন্য মানুষের সুন্দর টমেটো গাছ। এগুলো হইতেছে টালে হয়, এগুলো টাল দিয়ে দিলে টালে টমেটো হয়। আমাদের আছে কিছু, এই যে এখানে আছে কুমড়া গাছ, তারপর ওইখানে টমেটো আছে। এই এনাদের টমেটোগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে এইখান থেকে শুরু, এই যে টমেটো, এরকম আরো চকচকা ঝকঝকা ঝোপা আছে, দেখাই। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর টমেটো হয়েছে। তো এইরকম টমেটো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদেরও হবে, তবে আমাদেরটা সময় লাগবে। হ্যাঁ কোনটা দরকার সামনে আর বাড়ির সামনে যেটা, আচ্ছা বাড়ির সামনে যেই টমেটো গাছগুলো আপনারা দেখছেন কিছুদিন আগে ছোট ছোট ছিল, সেগুলো মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে।
এটার সেম জিনিস আমার বাড়ির সামনে।
আর এখন যে টমেটো দেখাইলাম তো ওই রকমই নাকি ওই টমেটো গাছগুলো হবে। তো ওই রকম হলে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কি টক হয়? টক না মিষ্টি? টক টমেটো, টেডি বলে এটা, নাম হইতেছে আর কি টেডি, টেডি টমেটো।
টেডি টেডি
তো এই টমেটোগুলো কিন্তু খাইতে খুব মজা, একটু টক হলে কিন্তু খাইতে খুব ভাল লাগে, সস করলে ভাল লাগে।
দীর্ঘদিন থাকে, খাইতে মজা, চামড়া পাতলা। এটা চামড়াও পাতলা।
আর যদি একটু মোটা হয় অতটা ভাল লাগে না। আর এই সাইডেও দেখাই, এখানেও কিন্তু টমেটো গাছ লেগেছে। এগুলো টালের, বাট এরা এখন পর্যন্ত টালে উঠায় না, সম্ভবত এবার টালে উঠাবে না। এই যে সুন্দর ফুল হয়েছে, এই ক্ষেতটাও কিন্তু সুন্দর। আর সামনে আছে হইতেছে মিষ্টি কুমড়া, এগুলো তো আগেও দেখাইছি কয়েকবার। তো এই চারপাশে কিন্তু এখন শুধু সবজি আর সবজি। কয়েকদিন আগে তো ছিল ফুলকপি, বাঁধাকপি, তারপর হচ্ছে শালগম, মিষ্টি কুমড়া এখনও আছে, লাউ আর টমেটো এখন নতুন। সাথে সামনে করলা দেখতে পারবেন, আমাদের চিচিঙ্গা দেখতে পারবেন, ধুন্দুল দেখতে পারবেন, শসা দেখতে পারবেন, ইনশাল্লাহ সব পুঁই শাকও আছে। তারপরে ভাগ্যবশত যেটা হয়েছে, অনেকগুলা ইনি ছিল, আপনাদের ভাইয়া তরমুজ ফালাইছিল, হয় না, বাট শেষে একটা তরমুজ বেশি পাওয়া গেছে, তো সেইটাও দেখতে পারবেন।
এরপর আর লাগবো না। আজকে সারাদিন হইতেছে আপনাদের ভাইয়ার এই 3 দিন 4 দিনের যে কাজের গ্যাপটা সেটা ফিল আপ করার দিন। এই সামনের যে ক্ষেতটা আমাদের টমেটো, এখন তো গাছ মাশাআল্লাহ দেখাই যাইতেছে। তো এইটার আজকে একটু লাস্ট, এরপরে আর দেওয়া লাগবে নাকি লাস্ট? আচ্ছা ঠিকই বলছি তাইলে, আমি এখন একটু একটু কৃষিকাজ শিখে গেছি। লাস্ট বারের মতো মাটিগুলার একটু কোপ দিয়া দিতেছে। আর এরপর হইতেছে একটা ওষুধ লাগবে, যেটা লাগে পোকামাকড়ের জন্য, সেরকম একটা কিছু দিয়ে দিবে, তাহলে আর আমাদের এখানে আর কিছু দিতে হবে না। তো টমেটো চাষের কিন্তু এটা একটা সুবিধা যে খুব কম পরিমাণে সার গোবর বা যেই জিনিসগুলো অন্যান্য সবজিতে বেশি লাগে এখানে অনেকটা কম লাগে। এই যে গাছগুলা বড় হইতে শুরু হয়ে গেছে। আর এই সাইডেরও যে কয়টা পাতাকপি রাখছিলাম আমি, সেগুলো কালকে তুলে ফেলছে, সেগুলো খাওয়া হয়ে গেল। আর হইতেছে যেহেতু গেস্ট ছিল আমাদের, তাদেরকেও দেওয়ার চেষ্টা করছি একটা দুইটা, যেহেতু বেশি নাই, বেশি সময় তারা আসে নাই, তারা আসছে শেষ সময়।